গতকাল পনেরোই সেপ্টেম্বর ভারতের চেন্নাইয়ে পৌঁছেছে বাংলাদেশ দল। বিমানবন্দরে নামার আগে আকাশ থেকেই দেখা গিয়েছে এম এ চিদম্বরম স্টেডিয়াম। নিশ্চিতভাবেই এত উপর থেকে দেখে বোঝার উপায় নেই মাঠের উইকেট কিভাবে করা হচ্ছে প্রস্তুত। কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম এবং বিসিসিআই এর তথ্য অনুযায়ী চেন্নাইয়ের মাঠে প্রথম টেস্টে দেখা যাবে লাল মাটির উইকেট, অর্থাৎ বলে থাকবে বাউন্স, সেই সাথে বোলার পাবেন গতি, টার্নও হবে ঠিকঠাক। বুঝাই যাচ্ছে ব্যাটারদের জন্য কঠিন পরীক্ষাই হতে যাচ্ছে বাংলাদেশ ভারতের প্রথম টেস্ট। তাহলে প্রশ্ন দাঁড়ায়, ঠিক কেমন একাদশ দেখা যাবে বাংলাদেশের? ভারতীয় বিশ্লেষকরা বলছেন দুই স্পিনার এবং তিন পেসার নিয়ে মাঠে নামবেন রোহিত বিরাটরা। তাহলে বাংলাদেশও কি হাঁটবে একই পথে? কিন্তু বাংলাদেশের স্কোয়াড বলছে ভিন্ন কথা। ইনজুরির কারণে দলে নেই পেসার শরীফুল, কিন্তু তার পরিবর্তে পেসার না নিয়ে দলে যুক্ত করা হয়েছে ব্যাটার জাকের আলী অনিককে। বোঝা যাচ্ছে পাকিস্তানের মতো তিন পেসার খেলানোর চিন্তা হয়তো ভারতের সাথে করছে না নির্বাচকরা। তবে পেসার দুজন বা তিনজন, টিম কম্বিনেশন যাই হোক না কেন, হাসান তাসকিন রানাদের নিয়ে দুশ্চিন্তায় আছেন ভারতীয়রা। চেন্নাইয়ের উইকেট পুরোপুরি স্পিন সহায়ক হবে না তা ধারণা করা হচ্ছে, তাই পাকিস্তানের থেকেও ভয়ঙ্কর রূপে দেখা যেতে পারে বাংলাদেশের পেসারদের। হাসান মাহমুদ বলে পান টার্ন, সেই সাথে রানা এবং তাসকিনের গতি ধরাতে পারে ভারতীয় ব্যাটারদের মনে ভয়, এমনটা মনে করেন ভারতের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলে। মজার ছলেই জানান, তিনি চান বাংলাদেশের পেস ইউনিট পাকিস্তানের মতো ভালো না করুক ভারতের বিপক্ষে।
নাহিদ রানা সম্প্রতি সময়ে বাংলাদেশ থেকে উঠে আসা অন্যতম উদীয়মান বোলার। আপনি যখনই সত্যিকারের পেস দেখবেন, আপনি বিমোহিত হবেন। আমরা দেখেছি তাকে অনেক ভালো পাকিস্তানি ব্যাটারদের বিপদে ফেলতে। হাসান মাহমুদ সেখানে উইকেট তুলে নিয়েছে। আমি মনে করি তাসকিন আহমেদের শেষ সুযোগ তাকে প্রমাণ করার যে কেন আমরা অনেকেই তাকে হাইলি রেট করি। তাদের ভালো তিন গতিময় পেসার আছে।
হার্ষা ভোগলে স্বাভাবিকভাবেই এগিয়ে রাখছেন ভারতকে, তবে বাংলাদেশের কাছ থেকেও দেখতে চান প্রতিযোগিতামূলক খেলা, যা টেস্ট ক্রিকেটে আগে দেখা যায়নি ভারতের বিপক্ষে। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে Bangladesh. Adib Ashraf, Cricfrenzy.